আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো জিবরাইল যে তিন ব্যক্তির ধ্বংস চাইলেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, আল্লাহ কবুল করুন। এক জুমার দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মিম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে বললেন, আমিন। মিম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আবার বললেন, আমিন। মিম্বারের তৃতীয় সিঁড়িতে পা রেখে আবার বললেন, আমিন, অর্থাৎ আল্লাহ কবুল করুন। মিম্বারে উঠে খুতবা দেওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তিনবার আমিন বলেছিলেন তা জানতে চান সাহাবায়ে কেরাম। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে কখনো এরকমটি করেননি। হযরত কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলার কারণ বর্ণনা করে বলেন, মাত্র জিবরাইল প্রথম সিঁড়িতে পা রাখার সময় বলল, ধ্বংস হোক সেই ব্যক্তি যে রমজান মাস পেল অথচ তার গুনাহ মাফ হল না। আমি বললাম, আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখতেই জিবরাইল বলল, ধ্বংস হোক সেই ব্যক্তি যার সামনে আপনার নাম উচ্চারিত হওয়া সত্ত্বেও সে আপনার উপর দরুদ পড়েনি। আমি বললাম, আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখতেই জিবরাইল বলল, ধ্বংস হোক সেই ব্যক্তি যে তার পিতামাতা উভয়কে অথবা উভয়ের একজনকে বৃদ্ধ অবস্থায় পেল অথচ সে জান্নাত লাভ করতে পারল না। আমি বললাম, আমিন, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করুন। এ হাদিস থেকে বোঝা গেল যে রমজান মাস, রমজানের রোজা ও ইবাদত অনেক গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ। তাই রমজানের যথাযথ দায়িত্ব পালন করা জরুরি। দ্বিতীয়ত, যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম শোনা যাবে তখনই তার উপর দরুদ পড়তে হবে। তবে উলামায়ে কেরাম বলেন, এক বৈঠকে শুধু একবার বলা ওয়াজিব। তৃতীয়ত, দুনিয়াতে পিতামাতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যারা সুযোগ থাকা সত্ত্বেও পিতামাতার খেদমত করে না, তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে আসবে ধ্বংস। আর সে সংবাদ শুনে প্রিয় নবী তা কবুলের জন্য আমিন বলেছেন। যে বদদুয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন তা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, নয়তো ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ এবং পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন। আমিন।